হায় রে কপাল, এক কুইন্টাল কুড়ি কেজি, ওর দ্বারে তো স্বামী একটা ছোট্ট বেজি। আরে কপাল রে ভাইরি। আচ্ছা আমি একটা কথা কব, হ্যাঁ শ্যামল কব? থাক। একটা ভদ্রলোকের ওজন সাঁইত্রিশ কেজি, পূর্ণবয়স্ক, ওই আট মাসে জন্ম নিছিল তো অপুষ্টি অবস্থায়, ও আর পরে নাই, আট মাসে তাই তুলোর মধ্যে রাখে রাখে মানুষ করেছে। কিন্তু ও বিয়ে করেছে, ওর বাড়ি আবার গাইডও আছে, বউটা দুধ মাখন খাইয়ে খাইয়ে এক কুইন্টাল কুড়ি কেজি হয়েছে। না না তোমাকে কোনো গ্রামের কথা নয়, এটা আমার গল্পের কায়দা আছে। বউয়ের ওজন কত? বউয়ের ওজন কত? এক কুইন্টাল কুড়ি কেজি। আর স্বামীর ওজন সাঁইত্রিশ কেজি, স্কেলিটন মার্কা, বুঝেছেন? ওই বউডারে কোনোদিন কোনো কালী পুজোয় নিয়ে যেতে পারে না, দুর্গা পূজা দেখাতে পারে না, কোনো মেলায় নেবে কিসি করে, ও তো হাঁটতেও পারে না, ও তো ওই মারুতি ভ্যানের দরজা দিয়েও ঢুকবে না, এইরকম কায়দা। আর খাটো টাইপের তো, এইরকম মুখ, আর আমার বানুদ্দির মতো, বুঝেছেন? এইবার একবার কালী পূজার সময় স্বামীর কাছে ডেকে কয়, সবাই পুজো দেখতে যায়, আমার একটু নিয়ে যাবা না? কয় তোরে নেবো কোন কায়দায়, না পারিস হাঁটতি, না পারিস গাড়িতে উঠতি। হ্যাঁ কত গরুর গাড়িতে করিও তো নিতে পারো, বাস টান দিয়ে ফেলা দিয়ে তোলো, দরকার হয় দুটো জন কিনে আনো। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন। ওই জিনিস গরুর গাড়িতে তুলিছে,
জোন দিয়ে।
হ্যাঁ জোন টোন দিয়ে তুলিছে। কালী পুজো দেখতে গেছে, মা কালীর দরজায় নিয়ে দাঁড় করাইছে। ওকে ওটা কিসের পুজো দেখে নাই তো কোনোদিন? কয় কালী পুজো। তার মানে তলায় কেডা আর উপরে কেডা? কয় তলায় শিব, উপরে কালী। ওদের সম্পর্ক কি? স্বামী স্ত্রী। হায় হায়, তা স্বামী যে ওইভাবে পাড়াচ্ছে খালি খালি। কয় ওই জন্যই তো কালী, বোঝো না পুজো খায়, বুঝবা না কিছু না, ওই জন্যই নিয়ে আসতে চাই না। বউটা মনে মনে ভাবতেছে আজকে আমি বাড়ি যাব, আমিও ওইভাবে পাড়াইয়ে তারপরে পুজো খাবো। হায় রে কপাল, এক কুইন্টাল কুড়ি কেজি, ওর দ্বারে তো স্বামী একটা ছোট্ট বেজি। আরে কপাল রে ভাইরি।
ও মনের কথা কয় নাই, কয় আমার পুজো দেখা হয়ে গেছে বাড়ি যাই। তাহলে এইভাবে স্বামী স্ত্রী থাকলে পুজো খায় তো? হ্যাঁ, জানবা না শুনবা না, কয় জানবা না, এরপর পুজো খাওয়ার ব্যবস্থা করতেছি। বাড়ি নিয়ে গেছে, রান্নাবাড়ি করেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। কয় খাটে শুয়ে না, পাটি পাতা আছে ওই জায়গায় চিত হয়ে শুয়ে পড়ো, আর একটা কলকে আছে ওই কলকেটা হাতে নাও, আর দুটো ফুলের মালা গাঁথিছি ওই যে মালা গলায় নাও, বুঝেছ, নাও। বউ কইছে, ওইভাবে চিত হয়ে শুয়ে পড়েছে। আর ও ঘরে যাইয়ে কালি তো ল্যাংটা, কালি সাজিছে, সারা গায়ে অভ্র মাখাইছে, আর হাতে বাড়ির আমদাও ছিল একখান, ওই নিয়ে নাচতে নাচতে আসতেছে। আর ঘরের মধ্যে টুনি লাইট জ্বলতেছে ওই রকম আর কি, ঝিকিমিকি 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 করতে করতে আসতেছে পাহাড় পর্বতের মতো ওইভাবে। মানে স্বামী কয় এভাবে আইসো কেন? কয় চুপ করে শুয়ে থাকো, পুজো খাবো, এইবার তোমার বুকের উপর আমি পা দেবো। কই ওরে বাবা, তোর ওই গোদা পাও দিলি তো মরিয়ে যাবো, তুই আমার দম্বের মা, পাড়া দিসনি। আমার মা বললি তাহলে তো আজকে পাড়ানো গেল না, ওই দিন পাড়ায় নাই। কয় পরে আর একদিন দেখবানে। পরের দিন সকাল সকাল ওই লোকটা ওই সাঁইত্রিশ কেজি ওই কালী মন্দিরে ঠাকুরের কাছে গেছে, ঠাকুর মশাই আপনারে পাঁচ হাজার টাকা দিচ্ছি, আপনি এই যে যে মূর্তি পুজো হয় এইটি অল্টারনেট করে দেন, নিচের ডারে উপরে উঠোন, উপরের ডারে তলায় দেন। কয় এটা হয় নাকি? তাহলে কালী পুজো হয় নাকি? কয় তাহলে আমি মরিয়ে যাবো পাড়া খাইয়ে, আমারে আপনি বাঁচান, আপনি আপনার ধম্বের বাপ, আপনি দশ হাজার দিচ্ছি। কয় তার বেটা দশ কোটি দিলেও হয় নাকি? কয় তাহলে আমি আর বাঁচবো না নে। এই কয়ে দুরুম করে পড়িয়া হার্ট অ্যাটাক করে মরিয়ে গেল লোকটা। এই ভয়তে, খালি পাড়ার ভয়তে,
এইটা বেরিয়েছে।
বুঝলে? আচ্ছা, যারাই কালী পুজো দেখে দেখে বাড়ি গেছে, তারা বাড়ি যেয়ে যদি কালী শাস্তি চায়, পাড়ায় পাড়ায় পাড়াপাড়ি আরম্ভ হলো, তাহলে কেমন হবে? একটা কথা শোনো, আমার ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবান এ কথাও বলেছেন, সর্বত পানিপাদং তৎসর্বতক্ষি শিরমুখং সর্বতে শ্রুতিমল্লকে সর্বমাবৃত তিষ্ঠতি।
হ্যাঁ, আমার ভগবানকে যদি কেউ ভালোবেসে এসে একটা মালা দেয়, তাতে তোমার অসুবিধাটা কোথায়? যে কেউ দিতে পারে, কেন দিতে পারবে না? আপনারা জানেন ওরা কান্দি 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 কত মুসলমান যায়, সেই তিন করিমিয়া। আমি বাংলাদেশে গান গাইতে গিয়ে এক মুসলমানের মুখে হরি সঙ্গীত শুনে তো পাগল হয়ে গেলাম। কইয়ে বাজার মনে আছে? আরে গাওয়াটা গায়। আমি এখন বলবো নাকি, এই মিয়া তুমি মুসলমান তো হরি সঙ্গীত গাও কেন? তারা হরিচাঁদকে ভালোবেসে এসে মালা দেয়, কত মিয়া প্রেমানন্দে হরি গুণ গায়, হায়
হরি গুণ গায়, হায় হায় হরি গুণ গায়।
বসে শোনেন নারী নর, ভারতবর্ষে রাজত্ব করেছে যত সম্রাট, তার মধ্যে এক্সেপশনাল সম্রাট আকবর, যার বাড়িতে তুলসী গাছ ছিল, সমস্ত ধর্মের মানুষের কথা বলার একটা জায়গা ছিল, তার নাম দিন এলাহি। সম্রাট আকবর যদি কৃষ্ণকে ভালোবাসে, তোমার অসুবিধাটা কি? তুমি এই কমুনাল কেন? আমি তো আর তার কাছে যাইনি। যদি কেউ ভালোবেসে এসে আমার গোবিন্দকে মালা পরায়, তাতে আপত্তি হওয়ার কথা নয়। তার বিনিময়ে তোমার কাছে কি পেলাম? তুমি আমাকে ঘরের মধ্যে আটকাইয়া দিয়ে হাত কামান নিয়া বললে কৃষ্ণ সহমীরা তোমারে দেব পোড়াইয়া। আগুন জেলে দিলে তুমি পোড়াইবার তরে, ঘরখানা ছাই হলো গেল ঘর পুড়ে। আমি আরে গিরিধারী দাঁড়াইয়ে রই, চেয়ে দেখলে যারে পোড়াবো সে পুড়ল কই, হায় হায় সে পুড়ল কই। আরে তখন কৃষ্ণচন্দ্র কানে কানে আমায় ডেকে কয়, এ তোর স্বামী নাই আর আসামি হলো এ সময়। যতদিন স্বামী ছিল ছিলি কাছে, হ্যাঁ বলে অন্তর্যামী, তোকে মেরে ফেলতে চাইল হইল আসামি। আসামির ঘর তুই আর করবি কি কারণ? কৃষ্ণ বলে চল না এবার মধুর বৃন্দাবন, হ্যাঁ মধুর বৃন্দাবন।
হায় গোকুল বৃন্দাবন।
তাই মনের শান্তি পেতে আমার মনে আছে ভাব, কৃষ্ণকে সঙ্গে নিয়ে বৃন্দাবনে যাব। যে কটা দিন থাকবো আমি থাকবো বৃন্দাবনে, কৃষ্ণ কথা আলাপন হবে সাধুজনার সনে। তোমার মতো আসামির ঘর আমি করব কি কারণ? তাই বৃন্দাবনে হাঁটায় আমি দিয়েছি এখন।
হায় হায় দিয়েছি এখন, হায় হায় দিয়েছি এখন।
ত্যাগ ভালো না ভোগ ভালো যদি জানিবারে চাও, একটা কথাই আমার কাছে তুমি শুনে লও, ত্যাগের চাইতে শান্তি পৃথিবীতে আর অন্য কিছু নাই। ভোগে বাড়ায় যত দুর্ভোগ তোমারে জানাই। যতই তুমি বেশি বেশি করতে যাবে ভোগ, চারিদিক দিয়ে বেরিয়ে ধরবে আছে যত রোগ। ত্যাগে শান্তি, দিন ভরে খাওয়া, যদি দিন তিনিক পায়খানা না হয়, আরে আমার কপাল রে, বুঝতে পারো না। আমার একটা শিষ্য ছেলে ফুলিয়ে বাড়ি হারমোনির দোকান, কয় বাবা কি ইঁদুরির সাথে তোর পাততেছি নে, এই বলো টলো বান্ধিয়ে রাখি তা কাটিয়ে কুটিয়ে দেয়। আমি বললাম বড় ইঁদুর মাঝে ইঁদুর ছোট ইঁদুর আছে তো? বলে হ্যাঁ। আমি বললাম কোনো কায়দায় বড় ডারে ধর, মারিস না। ও কায়দা করিয়ে ইঁদুর মারা কল পাতিয়ে বড়টা ধরেছি। আমি বললাম ওইটার পাছায় ফেভিকুইক দিয়ে পাছা বন্ধ করে দে, ও যেন আর পায়খানা করতে না পারে। ঠিক ওই তাই করেছে, ফাজিল বুদ্ধি দিছি একটা। ফেভিকুইক মানে বুঝেছেন তো, এতটুকু জিনিস আঙুলি আঙুলি একটু লাগাই দেখেন, ও আঙুল কাটিয়ে বের করতে হবে, কে ঠিক কিনা নাকি? আর ওই ইন্দুরির পাছার মধ্যে দিয়ে দেশি লাগাই, ইঁদুর তো আর পায়খানা করতে পারে নাই, রাগিয়ে গেছে ওই বড়টা, রাগিয়ে যাইয়ে ঘুরে ঘুরে সব ছোট ইঁদুর কামড়ায় কামড়ায় মারিয়ে ফেলিছে সব। হ্যাঁ কায়দা আছে, ওই কয়টা কামড়ায় মারিয়ে তারপরে নিজে মরিয়ে চিৎপট্টাং হয়ে রয়েছে। খালি এক ফেভিকল, ওই যে কি ফেভিকুইক, কাজ হয়ে গেছে কুইক।
তাহলে তুমি মনে করো খালিয়া খালি ভোগ করলিয়া খাও, মাছ খাও, মাংস খাও, সব খাও, ত্যাগ করলে না, পায়খানার করলে না, ওই ইন্দুর মারা কলের মতো হবে তোমার। ঠিক বলছি না নাকি? এই জন্য ত্যাগে হচ্ছে শান্তি। বেশি মিষ্টি খাবা ডাক্তার করবে মানা, সকালে রুটি দুইখানা, দুপুরবেলা পঞ্চাশ গ্রামের চালির বেশি খাবা না। কেন? আগে জম্মের খাওয়া খাইছ, সামনে দিলি তো আর বলো নাই যে খাবো না। আমার গুরুদেব আমারে দুটো ব্যায়াম শিখাই দিচ্ছে, ভালো থাকবি। কি ব্যায়াম? কয় মিষ্টি জিনিস সামনে আসলি আর ঝাল জাতীয় টক জাতীয় জিনিস আসবে, এই দুটো ব্যায়াম ঠিক হয়ে দিয়ে গেলাম। কি যেই মিষ্টি জিনিস আসবে কি করতেছেন? ব্যায়াম করতেছেন। হ্যাঁ, মিষ্টি ছাড়া অন্য জিনিস আসবে, হ্যাঁ কায়দায় আছে। তাই ভোগের ঘরে রোগের সৃষ্টি দুর্ভোগ বাড়ায়, ত্যাগের ঘরে পরম শান্তি কহিলাম সভায়। যে কারণে সকল ফেলে যাব বৃন্দাবন, একবার প্রেমানন্দে উলুধ্বনি হরিধ্বনি দাও ভক্তগণ, হায় হায় ভক্তগণ।
ভক্তগণ, হায় হায় ভক্তগণ।
এরপরে রানা কুম্ভ সভাতে আসিবে, সে এসে সভা পাশে তার কথা কবে।